প্রতিদিনের মতো স্বাগত জানাই। আজও আমি আপনাদের সাথে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। খুবই মজাদার, খুবই মুচমুচে একটা রেসিপি। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুদের অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিতে সমস্ত নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এই রেসিপির জন্য আমি নিয়েছি হাফ বাটির একটু বেশি সুজি আর একটা কাঁচা আলু। আমি সুজিটাকে দুবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব পরিষ্কার করে। তারপরে একটু জল দিয়ে আমি পাঁচ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এর ফলে সুজির যে নোংরাটা চলে যাবে আর সুজিটাও বেশ ফুলে উঠবে। আলুটাকে একটা ছোটো গ্রেটারের সাহায্যে আমি এইভাবে গ্রেট করে নেব। আপনারা চাইলে বটির সাহায্যে কুচিয়েও নিতে পারেন, তবে গ্রেট করে নিলে ভালো হয়, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখুন সমস্ত আলুকে আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। এবারে আলুটাকে আমি জলের মধ্যে দিয়ে জল পাল্টে ধুয়ে নেব দুবার করে, কারণ এর ভেতরে যে নোংরাটা থাকবে সেটা বেরিয়ে যাবে। হাতের সাহায্যে জল নিংড়ে নেব। দেখুন এইভাবে ছেঁকে ছেঁকে তুলে নেব। বেশ সমস্ত আলুগুলোকে পরিষ্কার করা হয়ে গেছে। এবারে নিয়েছি কিছু মশলা, এক চামচ রসুন কুচি, দশ বারোটা কাঁচা লঙ্কা কুচি, একটা গাজর গ্রেট করে নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি এক মুঠো মতো ধনে পাতা। সুজিটা মোটামুটি সে ফুলে উঠেছে। এবারে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সাদা তেল গরম করে দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে হাফ চামচ জিরে আর হাফ চামচ কালো জিরে ফোড়নে দিয়েছিলাম। এবারে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা একটু ভাজা ভাজা করে নেব। দেখুন একটু ভাজা ভাজা করে নিলাম। এরপরে দিয়ে দেব আলুটাকে। আলুটাকে দিয়েও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা চাইলে একসাথেও দিয়ে দিতে পারেন। এবারে এর উপরে দিয়ে দেবো সুজিটাকে। সুজিটাকে দিয়েও একটু হালকা হাতে নাড়াচাড়া করে নেব। এরপরে দিয়ে দেবো জল। জলটা কিন্তু বন্ধুরা একটু বুঝে দিতে হবে, জলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, যেহেতু আলু আর সুজিটা সেদ্ধ হবে তাই একটু বেশি পরিমাণেই দিতে হবে। আমি হাফ চামচের একটু বেশি দিয়ে দিয়েছি নুন, আর সামান্য দিয়েছি হলুদ গুঁড়ো। নুনটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন। এরপরে দিয়ে দেবো গাজর। যে গাজরগুলো আমি গ্রেট করে রেখেছি গাজরটা দিয়েও এরকম নাড়াচাড়া করব। মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে গ্যাসের ফ্লেমটাকে। দেখুন মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো ধনেপাতা কুচি, আমচুর পাউডার এক চামচ আর চাট মশলা এক চামচ। আমচুর পাউডার না থাকলে আপনারা এক্ষেত্রে লেবুর রসও দিতে পারেন। একটা থালায় আমি একটু সাদা তেল হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি, আপনারা চাইলে ব্রাশের সাহায্যে মাখিয়ে নিতে পারেন। এরপরে যে ডোটা আমি তৈরি করে নিলাম সেই ডোটা আমি থালার মধ্যে দিয়ে দেব।
দেখুন কতটা সুন্দর ঘন হয়ে গেছে। এইভাবে চেষ্টা করবেন আপনারা তৈরি করতে, তাহলে এই রেসিপিটা একদম পারফেক্ট তৈরি হবে। এবারে একটা ছোট চামচের সাহায্যে আমি চারিদিকে ছড়িয়ে দিলাম। পাখার নিচে আমি দশ মিনিট রেখে দিয়েছিলাম, মোটামুটি ঠান্ডা করা নিয়ে ব্যাপার, ঠান্ডা হলেই আস্তে জমে যাবে। এবারে একটা চাকুর সাহায্যে আমি চৌকো শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নিতে পারেন, লম্বা বা বরফি আকারে যেরকম ইচ্ছে আপনারা করে নিতে পারেন। দেখুন কতটা সুন্দর হয়েছে, বেশ জমে গেছে। এবারে আমি ফ্রাই প্যানে আগে থেকে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি এই snacks গুলো বা জলখাবার আমি তেলের মধ্যে এক এক করে ছেড়ে দিচ্ছি। আমি এগুলো একটু লাল লাল করে ভেজে তুলব। বাইরেটা বেশ মুচমুচে হবে আর ভেতরটা কিন্তু খুবই টেস্টি হবে। এগুলো বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারেন। হঠাৎ করে বাড়িতে যদি অতিথি আসে তাহলে চটজলদি বানিয়ে দিতে পারবেন, হাতে সময় থাক কম থাকলে। দেখুন এক সাইড মোটামুটি ভাজা হয়ে গেছে, আমি দ্বিতীয় সাইডও উল্টে দিলাম। এই একই পদ্ধতিতে আমি সমস্ত snacks গুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। খুবই মজাদার একটা রেসিপি বন্ধুরা, সকাল বিকেলে চায়ের সাথে কিংবা মুড়ির সাথে চটজলদি বানিয়ে নিতে পারবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এই ভিডিও শেষে অবশ্যই বন্ধুরা আপনারা কমেন্টস বক্সে জানাবেন কেমন হলো। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার সসের সাথে পরিবেশন করুন আর আপনিও খেয়ে দেখুন কতটা সুন্দর মুচমুচে মজাদার হয়েছে। ধন্যবাদ বন্ধুরা, পাশে থাকবেন। নমস্কার।